আমার কাছে ভিডিও আছে ওর নেতৃত্বে এন্ড আমাদের উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপু ওর বাসা ছাদের উপর থেকে আমার ভাইদের উপর গুলি চালাচ্ছে।
সামাদ স্কুলের বারো জন শিক্ষার্থীকে তারা নির্মমভাবে খুন করে। তার হাতে আমাদের সাধারণ ছাত্রদের রক্ত লেগে আছে। তাকে আমরা আইনের সর্বোচ্চ পর্যায়ে দেখতে চাই, তার ফাঁসি ফাঁসি দেখতে চাই।
থেকে ধরছে, এখন আর্মির জন্য অপেক্ষা করতেছে, সে এখন আল্লাহ আল্লাহ করতেছে। হয়
ডাকো, মনে মনে ডাকো আজকে।
আমরা যে যাকে ধরেছি ওর নাম হচ্ছে হুমায়ুন কবির পাটোয়ারি। ও হচ্ছে লক্ষ্মীপুর সদর থানা ছাত্র আওয়ামী লীগের সভাপতি। তো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মেবি আঠারো আঠারো তারিখে মেবি ওর নেতৃত্বে অ্যান্ড আমাদের উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপু ওর বাসা ছাদের উপর থেকে আমার ভাইদের উপর গুলি চালাচ্ছে। ওখানে আমাদের আমার কাছে ভিডিও আছে, ওখানে শহীদ হয়েছে আমার ভাইরা মোট বারো জন, আমার ফ্রেন্ড ছিল ওখানে, মোট বারো জন শহীদ হয়েছে ওখানে। তো আমরা ওকে আজকে আমি আমরা হচ্ছে Bashundhara N S U and I U B I U B U I U আমরা ভাইরা আজকে আমরা টহল দিতেছি বসুন্ধরার ভিতরে।
আমরা সহ সকলে
এমন সময় ও আমাদের চোখে ধরা পড়ে এবং ও পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা ওকে দৌড়ে হ্যাঁ আক্রমণ করে, ওকে আমরা দৌড়ে যা ধরার পরে ও হচ্ছে ওকে জিজ্ঞেস করি তোমার হচ্ছে ইয়া গ্রামের বাড়ি কোথায়, ও বলতেছে এখানে। বলি তোমার এনআইডি কার্ড কোথায়, ওনাকে বলছে হ্যাঁ ওনার আইডি কার্ড কোথায়, উনি বলতেছে না আইডি কার্ড নাই ওনার। তারপর ওনার সাথে আরেকজন ছিল, উনি পালাই গেছে, ওনাকে আমরা ধরতে পারি নাই। তো এ হচ্ছে ঘটনা।
আসলে এই এই লোকটাকে, ওনার নাম হচ্ছে কি কি জানো পুরো নাম? হুমায়ুন কবির পাটোয়ারি। ওনাকে বসুন্ধরা আবাসিকে এই যে সাধারণ যে ছাত্রছাত্রী নর্থ সাউথ আইইউবি সহ সম্মিলিত যে পাঁচটা ইউনিভার্সিটি স্টুডেন্টরা এখানে থাকে, এরা সকলে এখানে রাত্রে পেট্রোলিং করার সময় তাকে এখান থেকে ধরে, ধরার পরে হচ্ছে গিয়ে তাকে সবাই জিজ্ঞাসাবাদ করে, তখন সে ছাত্রদের উপরে হামলা করার চেষ্টা করে পালিয়ে যাওয়ার জন্যে। তারপরে সে পালিয়ে যেতে সক্ষম হয় নাই, সবাই তাকে ধরছে এবং আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে যেখানে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে সে নিজে গুলি করতেছে এবং হচ্ছে গিয়ে তার আশেপাশে সহকর্মী যারা আছে তারা হচ্ছে গিয়ে তাকে সাহায্য করতেছে এবং তার পরিচয় আমরা নিশ্চিত করছি। আমরা এখনো অপেক্ষা করতেছি সেনাবাহিনীর জন্য। আমাদের ছাত্র সমাজ বসুন্ধরা আবাসিকের যারা আছে এরা সকলে মিলে আমরা পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য এটা হ্যান্ড ওভার করবে এবং আমরা আসলে সবার প্রতি আহ্বান জানাই, সরকারের প্রতি আহ্বান জানাই যাতে সরকার তার দ্রুত শাস্তির ব্যবস্থা করে এবং হচ্ছে গিয়ে তার এবং এ ওনার বিষয়ে আরো যাতে তদন্ত করে।
এই হুমায়ুন কবির পাটোয়ারি সাধারণ ছাত্রদের উপরে চার তারিখে যখন আওয়ামী লীগ মাঠে ঘোষণা দিয়ে নেমেছিল, আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর, বিশেষত সামাদ স্কুলের বারো জন শিক্ষার্থীকে তারা নির্মমভাবে খুন করে। আমাদের প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, এই খুনিকে অবিলম্বে বিচারের আওতায়, আজকে তার নামে লক্ষ্মীপুর থানা মামলাও হয়েছে, তাকে অবিলম্বে বিচারের আওতায় এনে তার সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা হয়, এটা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের দাবি। এবং তাকে অবিলম্বে যেন বিচারের কাঠগড়ায় দাঁড়া দাঁড় করানো হয়, তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি, তার ফাঁসি চায় সাধারণ শিক্ষার্থীরা, কারণ তার হাতে আমাদের সাধারণ ছাত্রদের রক্ত লেগে আছে। তাকে আমরা আইনের সর্বোচ্চ পর্যায়ে দেখতে চাই, তার ফাঁসি ফাঁসি দেখতে চাই।